বন্ধুরা, ইতিমধ্যেই সবাই জেনে গিয়েছেন যে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হতে চলেছে, যার নাম দেওয়া হয়েছে SIR, অর্থাৎ Special Intensive Revision, যেটা পশ্চিমবঙ্গে শেষবার হয়েছিল 2001 সালে, আবার সেটাই হতে চলেছে 23 বছর পর। এবার এখানেই আমাদের অনেকের মনে এই ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠছে। কী কী প্রশ্ন? নাম্বার 1, ভোটার তালিকায় নাম বজায় রাখতে গেলে কি বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখানো বাধ্যতামূলক? নাম্বার 2, যদি আমার ভোটার কার্ড থাকে কিন্তু আমি কোনো কাগজ দেখাতে না পারি, তাহলে কি আমি নাগরিকত্ব হারাবো? নাম্বার 3, বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র না থাকলে কি অন্য কোনো নথি বা কাগজ চলবে? নাম্বার 4, কাদের কাদের কোনো কাগজপত্র দেখাতে হবে না এবং যাদের কোনো কাগজ দেখাতে হবে না তাদের তাহলে কি করতে হবে? নাম্বার 5, 1987 সালের পরে জন্ম হলে কি বাবা অথবা মায়ের বার্থ সার্টিফিকেট দেখাতেই হবে? বন্ধুরা, এই ধরনের প্রশ্ন অনেকের মনেই রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে আমি আপনাদের দেব। অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, দরকার হলে ভিডিওটা সেভ করে রাখুন। আমি খুব সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। এবং আমার বিশ্বাস এই ভিডিওটা দেখার পরে এই ভোটার কার্ড সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন, সবটা জানতে পারবেন, তাই সাথে থাকুন। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের জন্য এটি এক সেকেন্ডের কাজ হলেও এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন ছিল, ভোটার তালিকায় নাম বজায় রাখতে গেলে কি বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখানো বাধ্যতামূলক? উত্তরটা হলো না, বাধ্যতামূলক নয়। কেন বাধ্যতামূলক নয়? তার কারণ অনেকগুলো নথির কথা বলা আছে, যার মধ্যে বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র একটা, অর্থাৎ বার্থ সার্টিফিকেট দেখাতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। 2 নম্বর প্রশ্ন ছিল, 1987 সালের পর জন্ম হলে কি বাবা ও মায়ের বার্থ সার্টিফিকেট বা যে কোনো একজনের বার্থ সার্টিফিকেট দেখাতে হবে? এরও উত্তর হলো না, অন্য কাগজ থাকলেও চলবে। কি কি কাগজ লাগবে সে বিষয়ে পরে আসছি। এরপরে আসে 3 নম্বর প্রশ্ন, বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র না থাকলে কি অন্য কোনো নথি বা কাগজ চলবে? উত্তর হলো হ্যাঁ। কি কি কাগজ চলবে সেই কাগজের লিস্টটা আমি আপনাদের বলে দিচ্ছি। দেখুন, যেগুলো ইলেকশন কমিশন থেকে বলা হয়েছে।
ইলেকশন কমিশন বলছে যে বার্থ সার্টিফিকেট যদি নাও থাকে তাহলে এই কাগজগুলো থাকলেও চলবে। নাম্বার 1, কোনো রকম আইডেন্টিটি কার্ড বা pension payment order, central government, state government বা PSU public sector enterprise, অর্থাৎ আপনি যদি কোনোভাবে পেনশন হোল্ডার হন তাহলে সেই কাগজ দেখালেও চলবে। নাম্বার 2, আপনার যদি কোনো ব্যাংক, পোস্ট অফিস বা লোকাল অথরিটি বা সরকারি অন্য কোনো জায়গা থেকে বা এলআইসির কোনো কাগজ থেকে থাকে তাহলেও চলবে। নাম্বার 3, বার্থ সার্টিফিকেট, সেটা থাকলেও চলবে। নাম্বার 4, পাসপোর্ট যদি আপনাদের থেকে থাকে তাহলে সেটা দেখালেও চলবে। নাম্বার 5, মেট্রিকুলেশন বা এডুকেশনাল সার্টিফিকেট, যদি মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকেন তাহলে মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট বা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড দেখালেও চলবে। তবে বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে এর আগের ভিডিওতে অনেকগুলো প্রশ্ন করেছিলেন যে মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট কোন সালের হতে হবে। তবে এক্ষেত্রে বলি, এরকম কোনো নির্দিষ্ট সাল উল্লেখ করা নেই। আমার মনে হয় যে কোনো সালের যে কোনো সময়ের হলেই হবে। Number 6, permanent residence certificate, যদি রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের রেসিডেন্স সার্টিফিকেট থাকে তাহলে সেটা থাকলেও চলবে। Number 7, forest right certificate, অর্থাৎ আপনি যদি বনাঞ্চলের কাছাকাছি বসবাস করেন তাহলে বন অধিকার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা যদি আপনাকে দেয়া হয় তাহলে আপনি সেটা যদি দেখান তাহলেও চলবে। নাম্বার 8, যদি আপনার কাছে ওবিসি বা এসসি সার্টিফিকেট থাকে তাহলে সেটা দেখালেও চলবে, অর্থাৎ বার্থ সার্টিফিকেট দেখাতেই হবে এরকম কোনো কথা এখানে বলা নেই। Number 9, national register of citizens, অর্থাৎ NRC যদি আপনার রাজ্যে হয়ে থাকে তাহলে সেটা দেখালেও চলবে। নাম্বার 10, ফ্যামিলি রেজিস্ট্রেশন বা পারিবারিক নিবন্ধন সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা দেখালেও চলবে। Number 8, land house allotment certificate, যদি সরকারের তরফ থেকে আপনাকে কোনো ল্যান্ড বা জমি বা বাড়ি অ্যালট করা হয়ে থাকে তাহলে সেই সার্টিফিকেটটা দেখালেও চলবে। এই সার্টিফিকেটগুলো কেন দেখালে চলবে তার কারণ হলো এই সার্টিফিকেটগুলো পেতে হলে কিছু নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সার্টিফিকেটগুলো ইস্যু করা হয়ে থাকে। সুতরাং সেই প্রসেসটা যে ফলো হয়েছে সেটাই ইলেকশন কমিশন বুঝতে পারবে এবং সেইভাবে ওনারা আপনার ওই সার্টিফিকেটগুলোকে মান্যতা দেবে। সুতরাং বার্থ সার্টিফিকেট কম্পালসারি নয়। এবার আসি পরের প্রসঙ্গে, কাদের কাদের কোনো কাগজপত্র দেখানোর দরকার পড়বে না। বন্ধুরা, এটা খুবই জরুরি প্রশ্ন, মনে রাখতে হবে যে এই যে Special Intensive Revision বা SIR বা ভোটার তালিকা সংশোধন, এটা শেষবার পশ্চিমবঙ্গে হয়েছিল 2002 সালে, মানে 2001 সাল থেকে শুরু হয়েছিল, 2002 সালের জানুয়ারি মাসে এই তালিকা প্রকাশ করা হয়, যেটা বিহারের ক্ষেত্রে 2003 সালে ছিল। অর্থাৎ 2002 সালে যে ভোটার লিস্ট পাবলিশ করা হয়েছিল সেই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে কোনো কাগজপত্র দেখাতে হবে না, শুধু যে ফর্মটা দেওয়া হবে সেই ফর্মটা ফিল আপ করে দিতে হবে। পরের প্রশ্ন, যদি আমার ভোটার কার্ড থাকে কিন্তু আমি যদি আর কোনো কাগজ দেখাতে না পারি তাহলে কি আমি নাগরিকত্ব হারাবো? উত্তর হচ্ছে হ্যাঁ, সেই সম্ভাবনা কিন্তু থাকছে। কিন্তু আপনার ভোটার কার্ড যেটা আছে সেটা যদি 2002 সালের আগে ইস্যু হয়ে থাকে তাহলে কিন্তু আপনার আর কোনো কাগজপত্র দেখানোর দরকার নেই। কিন্তু যদি 2002 সালের পরে আপনার ভোটার তালিকায় নাম ওঠে তাহলে কিন্তু আপনাকে কাগজপত্র দেখাতে হবে, এবং যদি আপনি না দেখাতে পারেন সেক্ষেত্রে আপনার নাগরিকত্ব হারানোর সম্ভাবনা আছে। এবার চলে আসি এটা নিয়ে এত বিতর্ক কেন উস্কে পড়ল। তার কারণ আমরা জানি যে বিহারে ইতিমধ্যেই আপডেট চলছে, প্রচুর মানুষের নাম বাদ পড়েছে এবং পশ্চিমবাংলায় এই অভিযোগটা বারে বারে রয়েছে ভুয়ো ভোটারের কথা। সীমান্ত পেরিয়ে প্রচুর রোহিঙ্গা এবং অবৈধভাবে ভারতে ঢুকে পড়েছে, দেশের আইন শৃঙ্খলা নষ্ট করছে, সেটাও কিন্তু বন্ধ হওয়া দরকার। দেখুন, আমাদের দেশে যারা বৈধ ভোটার তারাই তো ভোট দেবে, তারাই তো ঠিক করবেন এ রাজ্যে বা কেন্দ্রে কে ক্ষমতায় আসবে। অন্যদের কেন আমরা সেই অধিকারটা দেব? অবশ্যই দেব না। সুতরাং একজন স্বাধীন নির্ভরযোগ্য নাগরিক হিসেবে আপনার আমার কর্তব্য নিজের অধিকারটা, নিজের নাগরিকত্বটা বজায় রাখা এবং ডকুমেন্ট অর্থাৎ প্রমাণপত্র শো করা। দেখুন, এটা নিয়ে ভারতীয়দের অযথা চিন্তিত হওয়ার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের চিন্তিত হওয়ার কারণ আছে। এবার আপনি বলুন, আপনি কি এই SIR অর্থাৎ Special Intensive Revision এটাকে সমর্থন করেন? আপনার মতে ভোটার কার্ডের ভেরিফিকেশন হওয়া কি উচিত, নাকি এটা বন্ধ করে যেমন চলছে তেমন চলা উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।